নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। কিন্তু আসলে কি ঘটেছিল রাজবাড়ী গোয়ালন্দে?
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান। আমরা ওলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন।
লাশ পাইছে নাকি?
এখানে লাশ পাওয়া গেছে। ইসলামের নামে, আকীদার নামে যারা এই কবর প্রত্যেকে লাশ তুলে এবং লাশে আগুন দেয়, তারা কি হযরত মুহাম্মদের চাইতে, তার অনুসারীদের চাইতে, তার দেশের মানুষের চাইতে বড় মুসলমান?
যত দিন যাচ্ছে ততই ব্যর্থতার পরিচয় দিচ্ছে ডক্টর ইউনূস সরকার। দেশের মব সন্ত্রাস কোনো মতেই বন্ধ করতে পারছেন না তারা। একের পর এক মবের রাজত্ব চললেও নতুনভাবে আলোচনায় লাশকে নিয়ে রাজনীতির বিষয়টি। সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচনায় nural pagla নামক ব্যক্তির লাশ কবর থেকে উঠিয়ে পুড়ানো বিষয়টি। ইতোমধ্যেই এই নেক্কারজনক বিষয়টি নিয়ে বিবৃতি দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে এবার এই নেক্কারজনক ঘটনার পেছনের মাস্টারমাইন্ড ফেঁসে যাচ্ছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন রাজবাড়ী গোয়ালন্দে নুরা পাগলা নামে এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে কিছু ব্যক্তিরা। দর্শক, এই নুরা পাগলার লাশ পুড়িয়ে দেওয়ার কারণে এবার কঠিনভাবে ফুঁসে উঠেছে নুরা পাগলার ভক্তবৃন্দ। দর্শক, তারা বলতেছে এই সরকার নাকি ব্যর্থ সরকার। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
ইসলামের নামে, আকীদার নামে যারা এই কবর প্রত্যেকে লাশ তুলে এবং লাশে আগুন দেয়, তারা কি হযরত মুহাম্মদের চাইতে, তার অনুসারীদের চাইতে, তার দেশের মানুষের চাইতে বড় মুসলমান? যে দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এই দেশকে আবার নতুন করে একটা জুলুমের রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য যারা আসলে হযরত মুহাম্মদেরকে আঘাত করেছে, তাদের খবর আছে না? তাদের কবর কি তোলা হয়েছে? তাদের কবর তুলে কি আসলে পুরাই ফেলা হয়েছে? যারা আরেকজনের কবর থেকে লাশ তুলে সেই লাশে আগুন দিয়েছে, তারা ইসলামের কথা বলেছে। যে অভিযোগ একজন মানুষ জীবিত থাকলে দেওয়া যায়, আপনারা জানেন যে আইনের ভাষায় এরকম, আপনি যদি অপরাধী হন, আপনি যদি চোর হন, আপনি যদি ডাকাত হন, আপনি যদি খুনি হন, কিন্তু যেদিন আপনি মারা গেলেন আপনার বিরুদ্ধে সমস্ত অভিযোগ, সমস্ত বিচার শেষ। আপনার লাশ, আপনি যে ধর্মের মানুষই হন না কেন, যে আকীদার মানুষই হন না কেন, যে জাতের মানুষই হন না কেন, আপনার লাশ সমস্ত জীবিত মানুষ, সেই সমস্ত জীবিত মানুষের কর্তব্য আপনার লাশকে সম্মান করা।
আপনি দেখবেন যারা ইসলামের কথা বলে, আকীদার কথা বলে, যারা আরেকজনের কবর থেকে লাশ তুলে সেই লাশে আগুন দিয়েছে, তারা ইসলামের কথা বলেছে। অথচ ইসলামের যদি একটু হাদিস ঘাটেন তাহলে দেখবেন যাকে দিয়ে ইসলামের শুরু, যার জন্ম আজকে, যে জন্য আজকে ঈদে মিলাদুন নবী, তার সামনে দিয়ে যখন ইহুদিদের লাশ নেওয়া হয়েছে তখন তিনি বসা থেকে উঠে দাঁড়িয়েছেন, লাশের প্রতি সম্মান দেখিয়েছেন। বুখারী শরীফের হাদিস, তাকে জিজ্ঞেস করা হয়েছে, তাকে বলা হয়েছে, হুজুর ইনি তো মুসলমান নন, উনি তো ইহুদি, ওনার লাশ নেওয়া হচ্ছে, আপনি উঠে দাঁড়াচ্ছেন কেন? উনি তখন বলছেন, এরশাদ করছেন যে যার লাশই হোক তিনি মানুষ, তার প্রতি আসলে লাশের প্রতি সম্মান দেখাতে হবে আমাদের। আপনারা পরিষ্কার করে জানান, এই দেশের মুসলমানরা যে দেশকে সবচাইতে পবিত্র মনে করে, যে দেশের মাটিকে পবিত্র মনে করে, যে দেশে গিয়ে আসলে আমরা চুমু দিতে পারলে যার মাজার শরীফে আমরা মনে করি যে আমাদের সারা জীবনের পাপ স্খলন হয়ে যাবে, সেই দেশে আবু জাহেলের কবর আছে না? যারা আসলে হযরত মুহাম্মদকে আঘাত করেছে তাদের কবর আছে না? তাদের কবর কি তোলা হয়েছে? তাদের কবর তুলে কি আসলে পুরাই ফেলা হয়েছে? আজকে যারা মুসলমানের নামে, ইসলামের নামে, আকীদার নামে যারা এই কবর প্রত্যেকে লাশ তুলে এবং লাশে আগুন দেয়, তারা কি হযরত মুহাম্মদের চাইতে, তার অনুসারীদের চাইতে, তার দেশের মানুষের চাইতে বড় মুসলমান? আজকে আমরা এই মুসলমানদের কাছ থেকে, এই হুজুরদের কাছ থেকে কোনো কথা শুনি নাই। আমরা অনুরোধ করতে চাই হুজুরদেরকে যে দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? এক মিয়া দেশ চালাইলে চালান, না চালাইলে দেশ থেকে পাকিস্তান চলে যান। দেশটারে জঙ্গি বানাইতে চান। আমরা ওলি আল্লাহর প্রেমিক যারা আছি, আমরা যদি না বুঝি আপনারা বুঝেন, আমরা না বুঝলে আপনারা বুঝেন, নালে আপনারা বুঝেন। আপনারা কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন একজন আল্লাহর ওলির লাশ ছাব্বিশ দিন হয় পৃথিবী থেকে দেহ ত্যাগ করে চলে গেছে। সেই লাশ কবর থেকে উঠাইয়া, সেই লাশ কবর থেকে উঠাইয়া লাশ পাশাইয়া ফিরেছে, লাশের আগুন দিয়ে পুড়িয়ে দিছে। যেই কাজ ফেরাউন করে নাই, যেই কাজ এজিদ নিজে করে নাই, সেই কাজ বর্তমানে উগ্রপন্থীরা করতেছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না ভাই। ইসলাম কিন্তু শান্তির ধর্মের বাণী। ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো রক্তপাত নাই। ওলি আল্লাহর উপরে যতগুলো আঘাত করছেন, এই ওলি আল্লাহর বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? জঙ্গিবাদ করে কোন রাষ্ট্র কায়েম করা যাবে? আমি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, দেশ যদি চালান ঠিক মতন চালান, একটা সেনাবাহিনীর লোক যদি হুমকি দেয় আধা ঘন্টার ভিতরে দেশ ঠান্ডা হয়ে যাবে। আর কিছু উগ্রপন্থীরা, এই দেশের বাতিলপন্থীরা ঘোষণা দেয় সেনাবাহিনীর ক্যাম্পের ইট খুলে যাবে। এইসব কথাবার্তা যারা সেনাবাহিনীর বিপক্ষে কথা বলছে, পাছা ফাড়াইয়া ফাড়াই।
কথা বলে ঠিক কিনা? পুলিশ বাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না, সেনাবাহিনীর বিপক্ষে কথা বলা যাবে না। যারা সেনাবাহিনীর প্রশাসনের পক্ষে কথা বলবে তারা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, বর্তমান সরকারের শত্রু। কথা বলে ঠিক কিনা? এই এক বছরে একশো পাঁচটি মাজার ভাঙচুর হয়েছে। এই এক বছরে মাওলানা রমিজকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওলি আল্লাহর মাজার থেকে লাশ উঠাইয়া ভাই পুইরা ফেলাইছে। এই রকম কাজ বাংলাদেশ আবিষ্কার হওয়ার পৃথিবীতে আর হয়? এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে? এই উগ্রপন্থীর কাছ থেকে দেশের মানুষ রক্ষা চায়, এই জঙ্গির বাস থেকে দেশের মানুষ বাঁচতে চায়। এরা ঢাকা শহর বইয়া খালি সোশ্যাল মিডিয়ায় এরা সাংবাদিকের হুমকি দেয়, এরা সাংবাদিকের হুমকি দেয়, এরা সেনাবাহিনীর হুমকি দেয়, এরা পুলিশের হুমকি দেয়, এরা মাজার ভাঙচুর করে। এইভাবে লুটপাট করে একটা দেশ চলতে পারে না।
লাশ পুড়িয়েছে, এরকম জঘন্য কাজ আমার বাবার জন্ম কোনো জায়গায় আজ দেখিনি।
এই সরকার একজন ব্যর্থ সরকার।
সারা বাংলাদেশে না, সারা বিশ্বে এরকম কোনো নজির আছে বলে আমার মনে হয় না যে একটা মানুষকে কবর থেকে উঠিয়ে পোড়ানো। এটা আমরা আসলে কোথায় নেমে গেলাম? ইসলামের দোহাই দিয়ে এটা কখনো ইসলাম কখনো স্বীকার করে না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের আল্লাহ নবী আছে যে কখনোই একটা মানুষকে মুসলমান জাতি তার পোড়ানোর কোনো রাইট, বিশেষ করে কবরে মৃত্যুর পরে। এটা দায় সরকারের এড়ানোর কোনো সুযোগ নেই। এই দায়টা সরকারের সাথে সাথে আমাদের, আমরা যারা মানুষ, আমরা যারা মুসলমান দায় হিসেব করি, তাদেরও এই দায়টা।
কবরের লাশ যারা পুরাচ্ছে এরা কারা, এবং যে বর্তমানকের যে একটা ব্যক্তি মত মৃত ব্যক্তির দাফন করা হয় কবরের মধ্যে নিরাপত্তা দেওয়ার জন্য, সে নিরাপত্তা এখন যদি লাশই যদি নিরাপত্তায় পৃথিবীর বুকে না থাকে তাহলে এর মতন জঘন্য কাজ নাই। কি জন্য বর্তমানকে সরকারের আমলে যে পরিমাণের আপনার হলো গুম খুম চুরি ডাকাতি, তারপরে আপনার রাহাজানি মারামারি বিভিন্ন কোয়ালিটির চলছে, আমি তো মনে করি যে আমরাও নিরাপত্তা না, এখন আছি একটু পরে নাই।
দর্শক, নুরা পাগলাকে নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।